প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে সোনালিকা ডিলার পয়েন্ট, এখানে ডিলার পয়েন্টে আসছি। দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু ধরা গাড়ি খোঁজ করে থাকেন। ধরা গাড়ির মধ্যে আরও একটি সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি শোরুমে আসছে। দর্শক বন্ধুরা, গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ, কোনো কিছুই খোলা পড়ে নাই। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে নিলে লাভবান হবেন। তো এই গাড়িটা কিন্তু দেখতেই পাচ্ছেন, কন্ডিশনটা সামনে থেকে পিছন পর্যন্ত দেখাই আগে। এর আগে যে গাড়িগুলো দেখছিলেন দর্শক বন্ধুরা, ওই গাড়িগুলোও এখানে আছে। তো দর্শক বন্ধুরা, এই গাড়ির বাইরে এগুলা তো ভিডিও এর আগের প্রোগ্রামে দেখছেন। দর্শক বন্ধুরা, এই গাড়িটা কিন্তু নতুন আবার আসছে। দর্শক বন্ধুরা, এই গাড়িটা দর্শকরা এখান থেকে মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন। যারা পাবনা নাটোরের মধ্যে আছেন তারা অবশ্যই এখানে সরজমিনে আইসা দেখে শুনে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন ভিডিওটা, তারা ফোনের মাধ্যমে দাম দর করবেন না, আসবেন, আইসা গাড়ি দেখবেন, পছন্দ হওয়ার পরে কথা বলবেন, দাম দর করে এখান থেকে গাড়ি নিতে পারবেন। তো দেখেন গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত দেখাই। গাড়িটা শুধু ইঞ্জিন রোটার ছাড়া নিতে হবে। দেখেন টায়ার কন্ডিশন, আর গাড়িটার মডেল 2023-এর মডেল, 2023-এর গাড়ি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কিছুই এখনো খোলা পড়ে নাই, একেবারে আনটাচ গাড়ি। দর্শক বন্ধুরা, অপর পিঠটাও দেখতে পাচ্ছেন, অপর পিঠটাও দেখেন। ওয়াশ করলে এগুলা একেবারে চকচকে দেখা যাবে, ওরকম কন্ডিশনের গাড়ি। দর্শক বন্ধুরা, এই গাড়িগুলা যারাই নেবে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। মডেলটা দেখাই, এখানে স্পষ্টভাবে দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, 2023-এর ওঠানো, 2023-এর মডেল। এই গাড়িগুলো এখান থেকে কিস্তির সুবিধায় নিতে পারবেন, 24 মাস কিস্তির সুবিধায় এই গাড়িগুলো এখান থেকে নিয়ে চাষের ক্ষেত্রেও কিন্তু এই গাড়িগুলা খুবই শক্তিশালী গাড়ি, বডির ক্ষেত্রেও পারদর্শী একটা গাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি। দর্শক বন্ধুরা, এই গাড়িটা নতুন আসছে। দর্শকরা এখানে নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এর বাইরে যে গাড়িগুলো দর্শক বন্ধুরা এর আগেও দেখাইছি, এই গাড়িগুলো এখানে দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন, এসে দেখে শুনে এখান থেকে নেবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।